আপনার কাজকে বেটার করতে চাইলে, কাজের ফিনিশিং ভালো নিয়ে আসতে চাইলে কি করবেন? বাসাতেই বেশি বেশি করে কেক বানাবেন। বাসার লোকজন কেক পছন্দ করুক আর না করুক, আপনি কেক পছন্দ করেন আর না করেন, বেশি বেশি করে কেক মেক করতে হবে এবং বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, আমি এত এত কেক ডেলিভারি করি বলে কি আমি একদমই পারফেক্ট? অবশ্যই পারফেক্ট না। আরও বেশি পারফেক্ট করার জন্য এই যে দেখেন, হুদায় একটা কেক বানাই ফেলছি এবং নতুন একটা নজেল কিনে নিয়ে আসছি এক্সপেরিমেন্টের জন্য। তো ভাবছিলাম যে রাশিয়ান একটা নজেল, নতুন নজেল, ওইটা একটা সুন্দরভাবে কেকের মধ্যে ট্রাই করব, সুন্দর একটা ইউনিক ডিজাইন করব। তো সেটা ভেবে কাজ করতে আসছিলাম, আর কি হয়েছে সেটা পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই স্ক্র্যাপারও কিছুদিন আগে কিনে নিয়ে আসছি, তো এটা দিয়ে একটা সাইডে ডিজাইন দিব সুন্দর মতো। তো মাশাআল্লাহ এই পর্যন্ত ঠিকঠাকই ছিল। তো এইবার যে নজেলটা কিনে নিয়ে আসছি সেটা দেখাই আপনাদেরকে। এই তো, এই সেই বিখ্যাত রাশিয়ান নজেল। এটা দিয়ে আমি এখন পর্যন্ত জানি না কেমন কাজ হবে, খুব এক্সাইটমেন্ট কাজ করছিল যে এটা দিয়ে কেমন ফুল হবে একটু দেখব। তো মাশাআল্লাহ ক্রিমটা ভালোই স্টিফ ছিল। তো কী ডিজাইন করব কী ডিজাইন করব কিছু বুঝতেই পারছিলাম না, কেমন ফুল হবে কিছুই বুঝতে পারছিলাম না। তো হচ্ছে এটা ব্যবহার করতে হবে কিছুই কিন্তু জানি না। এই যে দেখেন, জাস্ট এক্সপেরিমেন্ট চলতেছে এখন যে কীরকম ফুলগুলো আসবে হবে। তো ইচ্ছে মতো করতেছিলাম, হচ্ছিল না। তো তারপরে কি করেছি, মানে জাস্ট ইচ্ছে মতো এখানে কয়েকটা বানাই নিছি যে এটা কীভাবে ব্যবহার করে কি হবে। তো কিছুটা ডালিয়া ফুলের মতো হচ্ছিল, একটু মানে ছোট্ট ছোট্ট পাপড়ি হচ্ছিল। তো এটা কি কোনো ডিজাইন হইলো? তাই আমি এটাকে কেকের মধ্যে থেকে তুলে ফেললাম, আবারও স্মুথ ফিনিশিং দিলাম। মানে এটার পেছনে যে কতগুলা টাইম আমি স্পেন্ড করছি, যদিও এই অল্প ডিউরেশনের ভিডিও দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো এটার মধ্যে আবার এরকম একটা ডিজাইন করলাম। আর এবার মানে বুঝতে পেরে গেছি কিছুটা এটার ব্যবহার। তারপর একদম গোল করে এই ডিজাইনটা করে দিব। ভালো মতোই হচ্ছিল, হয়েই যেত শেষমেশ, কিন্তু কি হলো এর মধ্যে এই যে এই বিপত্তিটা ঘটে গেল। মাশাআল্লাহ, মানে <laughs> একটা করে বিপদ চলে আসতেই হবে। তারপর আবার পাইপিং ব্যাগ চেঞ্জ করলাম, দিয়ে আর একটাতে নিলাম, ওইটাও সেম অবস্থা, মানে এরকমভাবে বের হয়ে গেল। দেন আরও একটা পাইপিং ব্যাগ আমি নতুনভাবে কেটে ডিজাইন করতে আসছিলাম, কিন্তু এই মুহূর্তে ক্রিম আবার কেমন যেন একটা হয়ে গেল। তো যেগুলা খারাপ হইলো সেগুলো আবার তুললাম, আবার কয়েকটা ফুল তৈরি করলাম। আর এইভাবেই আমি মানে এটার পেছনে সময় ব্যয় করতেছিলাম আর কি। তো এবার নিচে করব, নিচে কি করব করব ভাবতেছিলাম। তো নিচেও আবার মনে হলো যে এই নজেল দিয়েই করি, যেহেতু এটা বাসার কেক, ইচ্ছে মতো মানে করা যেতে পারে। তো নিচে করতে যেয়ে দেখি যে কি হচ্ছে, এটা কিছুই হইতেছে না। তো ব্যাস এ পর্যন্ত রেখে দিছি এটার ব্যবহার। তো এখন আবার কি করব, হচ্ছে যে একটা common nozzle, two D nozzle নিয়ে বাদ বাকি হচ্ছে ডেকোরেশনটা শেষ করব। তো এই তো মানে এগুলাই করতেছিলাম। তো কি মনে হইতেছে, কেউই আসলে আমরা পারফেক্ট না, প্র্যাকটিস করে করে নিজেকে পারফেক্ট বানাতে হয় আসলে।
তো হচ্ছে যে আমি অনলাইন ক্লাস নিতে চাচ্ছিলাম, সবাই জিজ্ঞেস করতেছিল যে আপু পারবো কি না, হবে কি না। তো এজন্যই বলতেছিলাম যে অনলাইন ক্লাস করবে ঠিক আছে, কিন্তু আপনাকে বাসায় প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। আমি একটা পারফেক্ট রেসিপি আপনাকে দিব, কিন্তু আপনাকে বাসায় সেই অনুযায়ী কাজ করতে হবে। তারপরে দেখবেন যে আপনি একদম পারফেক্ট হচ্ছেন। আপনি যদি জাস্ট অনলাইন ক্লাস করে বসে থাকেন, দিয়ে বলেন যে পারছি না, তাহলে কিছুই হবে না। তো সবার আগে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো এটাই ছিল কথা আসলে। তো কেকের মধ্যে মা লিখে নিয়েছি, মায়ের জন্য কখনো আলাদা করে কেক বানানো হয়নি, তো মনে হইলো যে এই কেকের মধ্যে মাটা লিখে নেই, তাই আসলে লিখে নিয়েছি। জানি না এই ডিজাইনটা কেমন হয়েছে, জাস্ট প্র্যাকটিস করার জন্য ডিজাইনটা বানানো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।